প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজ আমরা জানব পবিত্র মাহে মুহররম অর্থাৎ আশুরার ফজিলত সম্পর্কে। আল্লাহ রব্বুল আলামিন বছর ঘুরে আমাদের মাঝে আবার আমাদেরকে এনে দিয়েছেন হিজরির নতুন বৎসর মাহে মুহররম মাস। আমরা পদার্পণ করছি এখন মুহররম মাসে। আল্লাহ রব্বুল আলামিন বছর বছরের মাঝে কয়েকটি মাসকে অত্যন্ত বরকতময় করেছেন, ফজিলতমণ্ডিত করেছেন। আল্লাহ পাক মাহে মুহররম মাসের এই দশ তারিখ আশুরা এমন একটি দিন পৃথিবীর ইতিহাসে এক মর্মান্তিক ইতিহাস, এক করুণ ইতিহাসের দিন হলো দশে মুহররম এই আশুরা। পৃথিবীর অনেক কিছু এই দিনেই ঘটেছে। আল্লাহ রব্বুল আলামিন এই দিনের ফজিলত আমাদেরকে অনেক কিছু দিয়েছেন। এর মাঝে রয়েছে পবিত্র নফল রোজার কথা রয়েছে। বছরের কয়েকটি মাসের মাঝে যেমন মুহররম মাস, জিলহজ মাস, রজব মাস, রমজান মাস, আল্লাহ পাক আমাদেরকে অত্যন্ত বরকতময় করে দিয়েছেন। অনেক কিছু আমাদের প্রাপ্তি আছে, প্রাপ্তির সুযোগ আছে এবাদত বন্দেগীর মাধ্যমে। আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা শরীফে আগমন করলেন, তখন দেখতে পেলেন যে আসলে মদিনার লোকেরা তারা এই দিনটিকে তারা সম্মান করছেন, তারা রোজা রাখছেন। নবীজি জিজ্ঞেস করলেন, তোমরা এই দিনটিকে কেন তোমরা তোমরা যে স্মরণ করছ, তোমরা সম্মান করছ? তখন তারা বলল যে আল্লাহ পাক এই দিনে মুসা সালামকে ফেরাউনের কবল থেকে আল্লাহ পাক নাজাত দিয়েছিলেন এবং ফেরাউন ও হামান তাদেরকে পানিতে চুপিয়ে মেরেছিলেন।
এই জন্য আমরা এই দিনটিকে সম্মান করছি। যেহেতু মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম রোজা রেখেছিলেন, আমরাও রোজা রাখছি এই দিনকে সম্মান করে। এর জবাবে বিশ্বনবী নবী মুকাররম রাসূল আকরম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমরা তো মুসা আলাইহিস সালামের কাছে তো তোমাদের চেয়ে তো অধিক হকদার, তাহলে আমরাও ইনশাআল্লাহ রোজা রাখব। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলকে রোজা রাখতে বললেন। অন্য রেওয়াতে এসেছে যে তখন লোকেরা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইহুদিরা তো এই দিনকে তারা সম্মান করে তারা রোজা রাখছে, তো আমরা নয় মুহররম আমরা রোজা রাখব, তাহলে নয় এবং দশ মিলে আমরা রোজা রাখব, তাহলে আর ইহুদিদের সাথে আমাদের মিল থাকবে না। তখন বিশ্ব নবীজি রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আগামী বছর বেঁচে থাকলে ইনশাআল্লাহ নয়ে মুহররম আমরা রোজা রাখব। তাহলে রোজা দুইটি, নয় এবং দশ অথবা দশ এবং এগারো। যদি কেউ কোনো কারণে যদি নয় তারিখে রাখতে না পারি তাহলে দশ তারিখে রাখবো এবং এগারো তারিখে রাখবো, এটা চাঁদের হিসেব। তবে নয় মুহররম এবং দশই মুহররম এই দুদিন মিলিয়ে দুটো রোজা আমরা রাখবো ইনশাআল্লাহ। এখন এই রোজার কী প্রাপ্তি আছে, কী ফজিলত রয়েছে আসলে? রাসূল আরবি বিশ্ব নবীজি নবী মুকাররম রাসূল আকরম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এই রোজার ফজিলত হচ্ছে যে আসলে আল্লাহ পাক বিগত বছরের গুনাহসমূহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আযীম। অনেক বড় প্রাপ্তি আছে আসলে, যে এই দুটি রোজার বিনিময়ে কি প্রাপ্তি আছে আমাদের, সেটা হচ্ছে যে বিগত বছরের গুনাহ আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমরা অবশ্যই এ রোজা রাখবো ইনশাআল্লাহ। যদি রোজা নফল, এ রোজাগুলো নফল, কিন্তু প্রাপ্তি অনেক বেশি, প্রাপ্তি অনেক বেশি। আসলে ছোট ছোট আমলগুলো করে অনেক বড় কিছু অর্জন করা যায়। যেখানে আমরা ত্রিশ রোজা রাখি সেটা ফরজ, তাহলে এখন এই দুটি নফল রোজা রেখে যদি বিগত বছর গুনাহ আমরা মাপ চেয়ে নিতে পারি আল্লাহর কাছ থেকে, তাহলে যাচ্ছে আমাদের শুকরিয়া কী হতে পারে? আলহামদুলিল্লাহ। অবশ্যই আমরা এই দুটি নফল রোজা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে নফল রোজা রাখার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। এরপর এই মাসে আসলে দান খয়রাতের মাস, সদকার মাস, যত বেশি পারেন দান করবেন, সদকা করবেন, আল্লাহর রাস্তায় দান করবেন। ইয়েতিম, অসহায়, অনাথ, দুঃখী, মিসকিন যারা আছে, ফকির, তাদের সাহায্য করবেন, দান করবেন। আল্লাহ পাক অনেক নিয়ামত দিবেন এ দানের বিনিময়ে ইনশাআল্লাহ। এরপর এই মাসে কিছু বর্জনীয় কাজ আমাদের রয়েছে, সেটা হচ্ছে যে আসলে মাতম করা, গান বাজনা করা, গান বাদ্য ও ফাসিক ফাজারের একত্রীকরণ হইতে দূরে থাকুন, কেননা উহা শরীয়তে নিষিদ্ধ, যেহেতু কোরআন শরীফ তারা সেটা নিষিদ্ধ হয়েছে। এরপর আশুরা উপলক্ষে যে চিৎকার করা, কান্নাকাটা কান্নাকাটি করা, নতুন পোশাক পরা, তারপরে মর্চিয়া ভিন্ন পোশাক পরিধান ও সাজ বর্জন হতে দূরে দূরে থাকতে হবে আমাদেরকে, কেননা এসব হলো এ সমস্ত হলো নির্বুদ্ধের কাজ। কোনো সচেতন মানুষ, জ্ঞানী মানুষ, শরীয়ত মানে এমন মানুষ আসলে এই শরীয়ত বিরোধী কাজগুলি আমরা করতে পারি না। যে কাজগুলো শরীয়ত আমাদের করতে বলেছেন, যে কাজগুলো করলে আমাদের প্রাপ্তি আছে, আমাদের নেক কামের সুযোগ আছে, আমরা সেই কাজগুলি করব। এমন কোনো কাজ আমরা এই মাসে করবো না যে আসলে এই কাজগুলো করার কারণে আল্লাহ পাক অসন্তুষ্ট হবেন, আমাদের নবীজি অসন্তুষ্ট হন, এমন কাজ আমরা করব না। যেহেতু আল্লাহ পাক কোরআনে ঘোষণা করেছেন, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ। এর অর্থ হচ্ছে যে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু তোমাদের জন্য দিয়েছেন, করতে বলেছেন, তোমরা তাই করবে, যা কিছু নিষেধ করেছেন তোমরা তা থেকে বিরত থাকবে। তো সেখানে আসলে আমরা কেন যে আমরা তাজিয়া মিছিল করছি, আমরা আসলে বিভিন্ন পোশাক পরছি, আমরা গায়ে রক্ত ঝরাচ্ছি, আমি গায়ে আঘাত করছি, আসলে আমার শরীরে আমরা আঘাত করলাম, আসলে এটা কি রাসূলের প্রেম? এটা কি এটা কি আসলে আশেকে কি কারবালার প্রেম? আসলে না, কারবালার প্রেম হবে এটা যে আসলে দোয়া করা, কান্নাকাটি করা, আল্লাহর কাছে দোয়া করা, যারা শাহাদাত বরণ করেছেন কারবালার যে প্রান্তরে তার জন্য দোয়া করা, আসলে আহলে বাইতের জন্য দোয়া করবেন, যারা শহীদ হয়েছেন, যারা জীবন দিয়েছেন দিন কায়েমের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য, তার জন্য দোয়া করা আমাদের দরকার আসলে। কিন্তু আমরা যে ছুরি দিয়ে যে হাই হোসেন হাই হোসেন আমরা মাতাম করে আমরা গায়ে আঘাত করছি, আমরা গায়ে থেকে আমরা রক্ত ঝরাচ্ছি, না, আসলে এই রক্ত ঝরানো এটা কোনো আসলে ইসলামের শিক্ষা নয়, এটা শরীয়তের কোনো বিধান নয়, এটা আসলে আল্লাহর আল্লাহকে এই কথাগুলো করতে বলেন নাই, আসলে নবীজি বলেন নাই আসলে আমাদেরকে।
এই জন্য আমাদেরকে অন্তত যা শরীয়তে নাই তা থেকে দূরে থাকতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই আমরা ভালো কাজগুলো আমরা নিব, যা ভালো, যা কল্যাণ, যা আমার নেকের পাল্লা ভারী হবে, আমার জন্য সব হবে, আমি সে কাজগুলি করব। আর যে সমস্ত কাজগুলো বেদায়াত, শরীয়ত কোনো সাপোর্ট নাই, কোনো সমর্থন নাই শরীয়তে, সেগুলো আমরা আসলে করব না। যেটা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, সাহাবায়ে কেরাম করেন নাই, তাবেঈন করেন নাই, তারপর তাবেঈন করেন নাই, সে কাজটা আমরা কেন করব? এদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে আসলে। কারণ আমরা আসছি দুনিয়াতে সামান্য সময়ের জন্য, মুসাফির হিসেবে আমরা আসছি, একদিন আমরা চলে যাব, আমরা একদিন চলে যাব। কখন যাব, কোন সময় যাব, কিভাবে যাব, সেটা আল্লাহ পাক ভালো জানেন সেই দিনকাল। কিন্তু আমাদেরকে তৈরি থাকতে হবে যে আমার যাওয়ার সময় ঘনিয়ে আসছে, আমি যে কোনো মুহূর্তে আমি চলে যেতে পারি, শুধু সময়ের ব্যাপার, চলে যাব নিশ্চিত। যাওয়াটা যাতে আমার সুন্দর হয়, যাতে আমার ইমানে যাওয়া হয়, সেটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। এবং আল্লাহ পাক আমাদেরকে আমল সওয়াল করার তৌফিক দান করুন, আমরা যেন ভালো কাজ করতে পারি, আমল সওয়াল করতে পারি, আমরা যেন ঠিকভাবে ভালো আমল করে যেতে পারি, আল্লাহ পাক সেই তৌফিক আমাদেরকে দান করুন। সকল বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।